ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা রাখি ভালো আছেন সবাই। আমি অপটোমেট্রিস্ট মোহাম্মদ আশরাফুল আলম, ভিশন I কেয়ারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও ঈদ মোবারক। আমরা এর আগের ভিডিওতে কথা বলেছিলাম যে চোখ আমাদের কিভাবে দেখায় বা চোখ দেখানোর কাজটা আমাদেরকে কিভাবে করে থাকে সেটা নিয়ে। আর আজকে আমরা কথা বলবো যে আমরা সাধারণত দূরে কেন কম দেখি। আমরা দূরে কম দেখি, এটা প্রথমেই আমরা এটাকে দুটো ভাগে ভাগ করতে পারি। প্রথমত রিফ্র্যাক্টিভ এরর বা দৃষ্টি ত্রুটি, দ্বিতীয়ত ডিজিজের কারণে। ডিজিজটা একটু বিশদ আলোচনা। তো আজকে আমরা কথা বলবো রিফ্র্যাক্টিভ এরর নিয়ে বা দৃষ্টি ত্রুটি নিয়ে, যে আমাদের চোখে কি এমন ত্রুটি ঘটলে আমরা আসলে দূরে কম দেখে থাকি। তো সাধারণত আমাদের দেখার ক্ষেত্রে যে ত্রুটিটা ঘটে থাকে সেটাই তো আসলে দৃষ্টি ত্রুটি, কিন্তু এটা সংজ্ঞা নয়। আমাদের অপটোমেট্রিস্টের ভাষায় দৃষ্টি ত্রুটি বা রিফ্র্যাক্টিভ এরর হলো আমাদের যে ভিশন মিডিয়া রয়েছে বা রিফ্র্যাক্টিভ মিডিয়া রয়েছে, এই রিফ্র্যাক্টিভ মিডিয়ার যে সেগমেন্টগুলো রয়েছে, এই অ্যালাইনমেন্টে কোনো সেগমেন্টে যখন ডিসঅ্যালাইনমেন্ট ঘটে এবং সেই ডিসঅ্যালাইনমেন্টের কারণে আমাদের দেখার ক্ষেত্রে, দূরে দেখার ক্ষেত্রে যে ত্রুটিটা ঘটে থাকে সেটাই আমাদের দৃষ্টির ত্রুটি বা রিফ্র্যাক্টিভ এরর। তো এই রিফ্র্যাক্টিভ এরর কয়েক ধরনের হইতে পারে, যেরকম myopia, hypermetropia, astigmatism, anisometropia, diplopia, polyopia, আরও বেশ কিছু রয়েছে। আমরা প্রথমেই কথা বলবো মায়োপিয়া নিয়ে। মায়োপিয়া কি? এটার সংজ্ঞায় যদি আমরা আসি, বলা যায় due to increasing the axial length of our eyeball and light focus short of retina, that is myopia. আসলে আমাদের বাহিরের দৃশ্য বা ইমেজের ফোকাসটা লেন্সের মাধ্যমে রেটিনার ম্যাকুলাতে পড়ে, যার কারণে আমরা দেখতে পাই। আর মায়োপিয়ার ক্ষেত্রে যেটা ঘটে সেটা হলো লেন্সের ফোকাসটা রেটিনার সামনে পড়ে। আমরা এটাকে, আমার এই হাতটাকে যদি রেটিনা কল্পনা করি, লেন্সের ফোকাসটা যদি আমার বাম হাতের এই আঙ্গুলটা কল্পনা করি, তাহলে ফোকাসটা এখানে রেটিনাতে পড়ার পরিবর্তে ফোকাসটা রেটিনার একটু সামনে পড়ে। সেটা এখানেও হইতে পারে, এখানেও হইতে পারে, বা এখানেও হইতে পারে, যে কোনো ডিস্টেন্সে হইতে পারে। তো এই মায়োপিয়া আবার কয়েক ধরনের হইতে পারে, কনজেনিটাল মায়োপিয়া, অ্যাক্সিয়াল মায়োপিয়া এবং অ্যাকোমোডেশন মায়োপিয়া। সাধারণত জন্মগতভাবেই একটা বাচ্চার জন্মগতভাবেই যদি সেই মায়োপিয়া নিয়েই জন্মগ্রহণ করে, এটা কনজেনিটাল মায়োপিয়া। বিশেষ করে তার লেন্স ফরমেশনটা যদি ম্যাচিউর না হয়ে থাকে বা তার রিফ্র্যাক্টিভ মিডিয়ার অ্যালাইন সেগমেন্টগুলো অ্যালাইনমেন্ট ডিস্টেন্স এগুলো সবগুলো যদি ঠিক না থাকে, তাহলে সে জন্মগতভাবেই সেই মায়োপিয়া নিয়ে জন্মগ্রহণ করে, এটা কনজেনিটাল মায়োপিয়া।
এরপরে অ্যাক্সিয়াল মায়োপিয়াটা হলো, অ্যাক্সিয়াল মায়োপিয়াটা এটা আমাদের ফিজিক্যাল গ্রোথের সাথে সম্পৃক্ত, আবার এটার সাথে অ্যাটোপিক হিস্ট্রিও থাকতে পারে। বিশেষ করে আমাদের ফিজিক্যাল গ্রোথের সাথে আমাদের আইবল এর গ্রোথের ফলে এই অ্যাক্সিয়াল মায়োপিয়াটা ঘটে থাকে, অর্থাৎ আইবল বৃদ্ধির সাথে সাথে আমাদের রেটিনাল লেন্সের ডিস্টেন্সটা বেশি হওয়ার কারণে মায়োপিয়াটা এখানে ঘটতে পারে। বিশেষ করে এটা এটা যে কোনো বয়সে হইতে পারে, এটা বয়স বৃদ্ধির সাথে সাথে সেটা পাঁচ বছর বা ছয় বছর বা সাত বছর দশ বছর, টিনেজারদের, বিশেষ করে টিনেজারদের এটা বেশি লক্ষ্য করা যায় যে তারা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ভালো দেখে, কিন্তু হয়তো ধরা যাক আট বছর বয়স থেকে সে হঠাৎ করে লক্ষ্য করে যে আমি দূরের জিনিস ঝাপসা দেখতে পাচ্ছি, অর্থাৎ এটা তার ধরে নিতে হবে, হতে পারে এটা তার অ্যাক্সিয়াল মায়োপিয়া, যে তার ফিজিক্যাল গ্রোথ এবং চোখের আইবল এটা বৃদ্ধির সাথে সাথে, আকার বৃদ্ধির সাথে সাথে তার অ্যাক্সিয়াল লেন্থটা এটা বেড়ে গেছে, যার কারণে তার দৃষ্টির ত্রুটি হয়েছে, এটা অ্যাক্সিয়াল মায়োপিয়া। এটার থেকে মুক্তি পাওয়ার জন্য বা এটার সমাধান করার জন্য নির্দিষ্ট একটা সময় পার্মানেন্ট সলিউশনের জন্য একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এটার জন্য অ্যাকোমোডেশন মায়োপিয়া। অ্যাকোমোডেশন মায়োপিয়াটা আমাদের লাইফস্টাইলের সাথেও অনেকটা সম্পৃক্ত। তো অ্যাকোমোডেশন মায়োপিয়ার ক্ষেত্রে যেটা যেভাবে হয়ে থাকে, বিশেষ করে যারা প্রফেশনালি আমরা আছি, যাদের প্রফেশনালি কন্টিনিউয়াসলি ল্যাপটপ ইউজ করতে হয় বা স্মার্টফোন ইউজ করতে হয়, এই কন্টিনিউয়াসলি ল্যাপটপ ব্যবহার করা বা স্মার্টফোন ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এই অ্যাকোমোডেশন মায়োপিয়াটা ঘটতে থাকে। অর্থাৎ আমাদের এই অ্যাকোমোডেশন মায়োপিয়ার থেকে রিলিজ পাওয়ার জন্য কিছু কিছু ফর্মুলা আছে, টিপস আছে, সেগুলো ফলো করলে আমরা অ্যাকোমোডেশন মায়োপিয়ার থেকে অনেকটা রিলিজ পাবো। এটা আপনাদের কাজে আসবে। অর্থাৎ আমরা যারা প্রফেশনালি ল্যাপটপ ইউজ করি লং টাইম এবং কন্টিনিউয়াসলি ডেইলি, তাদের ক্ষেত্রে বেশ কিছু টিপস মাথায় রাখলেই এই অ্যাকোমোডেশন মায়োপিয়ার থেকে অনেকটা রিলিজ পাবেন। যারা ল্যাপটপ ইউজ করেন, বিশেষ করে ল্যাপটপটা অবশ্যই দৃষ্টির তিন ফিট দূরত্বে থাকবে এবং দৃষ্টির লেভেল থেকে এক ইঞ্চি পরিমাণ নিচের দিকে থাকবে। ব্রাইটনেস অবশ্যই বিলো টোয়েন্টিতে থাকবে। ব্যাকগ্রাউন্ডে কোনো কালারফুল ইমেজ রাখা যেতে পারে এবং প্রতি আধা ঘন্টা পর পর বিশ থেকে পঁচিশ সেকেন্ড চোখকে বন্ধ রেখে বিশ্রাম দিতে হবে এবং পাশাপাশি twenty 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 formula follow করতে পারেন। এটা হলো টোয়েন্টি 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 মানে হলো বিশ ফিট দূরত্বের কোনো অবজেক্টের দিকে প্রতি বিশ মিনিট পর পর বিশ সেকেন্ড ইনস্ট্যান্ট তাকিয়ে থাকতে হবে। এটা আমাদের অ্যাকোমোডেশন লস থেকে রিলিজ দেবে এবং প্রতি আধা ঘন্টা পর পর বিশ থেকে পঁচিশ সেকেন্ড চোখ বন্ধ রেখে বিশ্রাম দেওয়ার মাধ্যমে এটা আমাদের চোখকে বিশ্রাম দেবে। এটা কর্নিয়াল ড্রাইনেস থেকেও এটা আমাদেরকে অনেকটা রক্ষা করবে। এবং পাশাপাশি যারা স্মার্টফোন ব্যবহার করেন, স্মার্টফোন ব্যবহারের ক্ষেত্রেও এটা ফলো করতে পারেন, টোয়েন্টি টোয়েন্টি ফর্মুলা ফলো করতে পারেন। অর্থাৎ বিশ ফিট দূরত্বের কোনো অবজেক্টের দিকে প্রতি বিশ মিনিট পর পর বিশ সেকেন্ড তাকিয়ে থাকতে হবে এবং প্রতি আধা ঘন্টা পর পর বিশ থেকে পঁচিশ সেকেন্ড চোখ বন্ধ রেখে বিশ্রাম দিতে হবে। এবং ফোনের ব্রাইটনেসটাও অবশ্যই ল্যাপটপের মতোই অনুরূপ এটা করতে হবে। পাশাপাশি চোখের কনভার্জেন্সিকে ঠিক রাখার জন্য আরেকটা ব্যায়াম করতে পারেন এখানে, যেটা চোখের আমি দেখাই দিচ্ছি। সেটা হলো যে হাতের আঙ্গুলটাকে চোখের নির্দিষ্ট দূরত্বে দু ফিটের মতো দূরত্বে নিয়ে আঙ্গুলের দিকে দৃষ্টি নিবদ্ধ রেখে আঙ্গুলটা ধীরে ধীরে আঙ্গুলের দিকে দৃষ্টি রেখে আঙ্গুলটা ধীরে ধীরে চোখের কাছে এভাবে খুব ধীরে ধীরে দৃষ্টির পলকটাকে না পরিবর্তন করে ফিক্সড রেখে ঠিক এইভাবে কাছে নিয়ে এভাবে প্রতিদিন দশ থেকে পনেরো বার এই ব্যায়ামটা করার মধ্য দিয়ে কনভার্জেন্সিটা অনেকটা নর্মালে রাখা রাখা যাবে। এই ব্যায়ামটাও করতে পারেন। তো মায়োপিয়ার ক্ষেত্রে এই মায়োপিয়ার তিন ধরনের যে মায়োপিয়ার কথা বললাম, এগুলোর ক্ষেত্রে আসলে সমাধান রয়েছে। এটার জন্য অবশ্যই অপথালমোলজিস্টের পরামর্শ নিতে হবে। আর বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই প্রতিটা বাচ্চাকে স্কুলে ভর্তি করানোর আগে দৃষ্টি পরীক্ষা করে নেওয়া উচিত, কারণ আপনার বাচ্চা দৃষ্টি ত্রুটি নিয়েই চলাফেরা করছে কিনা, একটা বাচ্চার দৃষ্টি ত্রুটি রয়েছে কিনা, এটাকে বাচ্চা কিন্তু নিজের দিক থেকেও বলতে পারবে না এবং আপনি নিজেও এই ত্রুটিটা বুঝতে পারবেন না, যার কারণে বাচ্চার রিফ্র্যাক্টিভ এরর রয়েছে কিনা এটা কিন্তু অজানাই রয়ে যাচ্ছে। আর এটা রিফ্র্যাক্টিভ এরর দীর্ঘদিন থাকলে কোনো চোখের রিফ্র্যাক্টিভ এরর বা এই দৃষ্টির ত্রুটি যে কোনো ধরনের, সেটা মায়োপিয়া হোক বা বা হাইপারমেট্রোপিয়া হোক বা অ্যাস্টিগম্যাটিজম হোক, রিফ্র্যাক্টিভ এরর এটা দীর্ঘদিন আনকারেক্ট অবস্থায় রাখলে সেটা সেই চোখটা অ্যাম্বলাইপিয়া হয়ে যেতে পারে বা অলস চোখে পরিণত হতে পারে। সেখান থেকে দৃষ্টি কিন্তু রিকভার করা তখন রিফ্র্যাক্টিভ এরর, বিশেষ করে হাইপারমেট্রোপিয়া বা অ্যাস্টিগম্যাটিজম এগুলো নিয়ে এরপরের ভিডিওতে আপনাদের সাথে কথা হবে।
ভিউয়ার্স, অন্যান্য ইম্পসিবল হয়ে যাবে।
আর চোখ নিয়ে যে যে আমাদের স্মার্টফোন বা ল্যাপটপ ইউজের ক্ষেত্রে যেগুলো বললাম, এগুলো সচেতনতার মধ্য দিয়ে আমরা আমাদের চোখের অনেকটাই কিন্তু আমরা নিজেরাই যত্ন নিতে পারি। আবার আর পাশাপাশি বিভিন্ন ধরনের রে প্রোটেক্টিভ লেন্স ইউজ করে আমরা ক্ষতিকর বিভিন্ন আলো থেকে, রশ্মি থেকে আমাদের চোখকে নিরাপদ রাখতে পারি। এই জন্য আসলে যে কোনো চোখের এই দৃষ্টির ত্রুটিজনিত দেখার যে কোনো সমস্যা অনুভব করলেই সাথে সাথেই চিকিৎসকের চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, অন্যথায় বড় ধরনের মাসুল গুনতে হতে পারে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আগামীতে আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।